আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? তো দেখতে দেখতে আজকে ভর্তি পরীক্ষা হয়ে গেল। মেডিকেল ভর্তি পরীক্ষা পঁচিশ ছাব্বিশ ছিল আজকে। তো ভর্তি পরীক্ষার সলভ নিয়ে চলে আসছি। তো আমাদের প্রথম প্রশ্ন যে ভাইরাসজনিত হেপাটাইটিস যে অঙ্গকে আক্রান্ত করে। তো হেপাটাইটিস, যেখানে আমরা হেপাটিক বা হেপাটো এই টাইপের শব্দ পাবো, আমরা কি বুঝবো? এটা হচ্ছে লিভার রিলেটেড বা যকৃৎ রিলেটেড কিছু একটা। হেপাটাইটিস আমাদের কোন অঙ্গকে আক্রান্ত করে? হেপাটাইটিস হচ্ছে আমাদের যকৃৎকে আক্রান্ত করে। দুই নম্বর প্রশ্ন, গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রকে সংযোগ করে। তো আমরা জানি গ্লাইকোলাইসিস হচ্ছে আমাদের শ্বসনের বা সবাত শ্বসনের ফার্স্ট ধাপ, এরপরের ধাপটা হচ্ছে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, এরপর হচ্ছে ক্রেবস চক্র। তো এটা অ্যান্সার হবে হচ্ছে অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি। এরপর প্রশ্ন হচ্ছে একই সময় বহু সমস্যা দেখা দিলে তার সমাধানের কৌশল হলো। তো একই সময় বহু সমস্যা, আচ্ছা যদি অনেকগুলো সমস্যা তোমার সামনে পড়ে তো তুমি কি করবা? তুমি হচ্ছে এমন সমস্যাই সমাধান করবা যেটা তোমার কাছে মানে সবচেয়ে বেশি প্রায়োরিটি পূর্ণ, মানে প্রায়োরিটি যেটা সবচেয়ে বেশি, যেটা হচ্ছে তোমার ফার্স্টেই সলভ করা লাগবে। তো সেটাই এখানে উত্তর হবে যে অগ্রাধিকার নির্ধারণ। তোমার কাছে যদি পাঁচটা সমস্যা থাকে, তোমার ফার্স্টে কোনটা সলভ করা উচিত? যেটা তোমার সলভ করা সবচেয়ে দরকারি, যেটা তোমার সলভ করা সবচেয়ে মানে প্রয়োজন, ওটা তুমি অগ্রাধিকার দিবা। তো অগ্রাধিকার দিয়ে অগ্রাধিকার দেওয়ার মাধ্যমে এটি সলভ করবা। তো এর অ্যান্সার হবে বি। আচ্ছা, একটি ক্রেন বিশ কেজি ভরের একটি বোঝা zero point one metre per second ধ্রুব বেগে উঠানো হলে তার প্রয়োগকৃত ক্ষমতা কত? জি এর মান দেওয়া আছে নাইন পয়েন্ট এইট। তার মানে যদি একটু সিম্পল চিন্তা করি, ধরো জি এর মান নাইন পয়েন্ট এইট না ধরে জি এর মান টেন ধরে হিসাব করো, তাহলে কি হবে? এখানে ভর দেওয়া আছে, ভর দেওয়া আছে দুইশো বিশ কেজি, এম দেওয়া আছে, জি এর মান ধরলাম মনে মনে দশ, তাহলে দুইশো বিশ ইন্টু যদি দশ করি তাহলে বাইশশো হবে। আর এখানের সাথে যদি তুমি বেগটা গুণ দাও, মানে সূত্রটা কি? ক্ষমতার সূত্র হচ্ছে ডাব্লিউ সমান এফ ভি, এফ বাংলা হচ্ছে এম জি ইন্টু ভি। তো সেটা করলে হচ্ছে দুইশো বিশ ইন্টু নাইন পয়েন্ট এইট বা নাইন পয়েন্ট এইট টেন ধরো আপাতত, দুইশো বিশ into ten into zero point one. তো এটা অ্যান্সার আসে হচ্ছে তোমার যদি টেন ধরে করো তাহলে দুইশো বিশ আসে। এখন চিন্তা করো যে টেন ধরে করলে দুইশো বিশ আসলো, এখন যদি টেনের জায়গায় নাইন পয়েন্ট এইট হয় তাহলে দুইশো বিশের থেকে একটু কম আসবে, হালকা সামান্য। দুইশো বিশের চেয়ে একটু কম এখানে কি আছে? দুইশো বিশের চেয়ে একটু কম আসছে এখানে হচ্ছে দুইশো পনেরো দশমিক ছয়। তো এটাই হবে উত্তর। এরপরে হচ্ছে একই ভর সংখ্যা। তো একই ভর সংখ্যা, যে সকল পরমাণু ভর সংখ্যা একই কিন্তু পরমাণুর সংখ্যা ভিন্ন, তাদেরকে কি বলে? তো আমরা জানি ভর সংখ্যা একই মানে কি আইসোবার। এটা তোমাদের পড়ানোর সময় বারবারই বলি, ভর সংখ্যা মনে রাখবো বতে ভর বতে বার। আবার প্রোটন সংখ্যা এক হলে কি প্রোটন আইসোটোপ, তো এটা কি? এটা হচ্ছে আইসোবার। এরপরে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়। তো শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে তৈরি করা হচ্ছে আমাদের থার্মোমিটার। মানুষের দেশে দেহে ক্যান্সার সৃষ্টিকারী অন্যতম ডিএনএ ভাইরাস। তো এটা আমাদের আটমসফিয়ার বইয়ে নাই, তো অনেকে হয়তো পারো নাই। তো এটা অ্যান্সার হবে হচ্ছে সিমিয়ান ভাইরাস, ঠিক আছে? তো আবার অনেকে পারতেও পারো, যেমন ফ্লাভি ভাইরাস। ধরো ফ্লাভি ভাইরাস জিনিসটা কি? ফ্লাভি ভাইরাস হচ্ছে আমাদের হাসান স্যার বইয়ে আছে, সরি হাসান স্যার বইয়ে নাই, এটা বলতে ভুল হয়েছে একটু। হাসান স্যারের বইয়ের যেই কথাগুলো ছিল যে আমাদের ডেঙ্গু, ডেঙ্গু হচ্ছে ডেঙ্গু, জিকা, চিকুনগুনিয়া, এগুলো হচ্ছে এডিস মশা দিয়ে হয়। এর মধ্যে ডেঙ্গু ছিল আমাদের ফ্লাভি ভাইরাস, তাই না? তো ডেঙ্গু কি ক্যান্সার সৃষ্টি করে না? ডেঙ্গু সৃষ্টি করে না ক্যান্সার। র্যাবডো, র্যাবডো মানে হচ্ছে র্যাবিসের, অ্যাডিনো মানে যেসব ভাইরাসের কারণে ঠান্ডা লাগে। তো এই দুটো মোটামুটি তোমরা জানো যেগুলো ক্যান্সার করে না, তাহলে কোনটা ক্যান্সার করবে? এই গেস করে একটু দাগাইতে পারতে যে সিমিয়ান ভাইরাস, হয়তো অনেকে দাগাইছো। যাই হোক, পরের প্রশ্ন না, আমাদের দেহের বা দাঁতের যে অংশে রক্তনালী থাকে তার নাম হচ্ছে, দাঁতের পাল্প অংশে রক্তনালী থাকে। এটা নাইন টেনের বইয়ে একটা ছবি ছিল দাঁতের, এখানে পাল্পে সুন্দর করে রক্তনালীগুলো দেখানো ছিল, ইন্টার বইও আছে, তো এটা হয়তো অনেকেই পারছো। এরপর বৃহদন্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা প্রস্তুতকৃত ভিটামিন হলো, এটা হবে হচ্ছে ভিটামিন কে। পড়ানোর সময় সবসময় বলি এই পয়েন্টগুলো মনে রাখতে যে বৃহদন্ত্রের ব্যাকটেরিয়াগুলো কোন ভিটামিন তৈরি করে। কম্পোজিট কণিকার উদাহরণ হলো, কম্পোজিট কণিকার উদাহরণ হবে হচ্ছে ডিউটেরন। ইলেকট্রন সরলকণিকা, লেপটন, কোয়ার্ক, এগুলো সরলকণিকা, এগুলো কম্পোজিট না, কম্পোজিট হচ্ছে ডিউটেরন, আলফা কণা এগুলো। আচ্ছা, একশো এম এল, পরেরটা অঙ্ক দিছে এক হাজার এম এল পাঁচ পার্সেন্ট এনএওএইচ দ্রবণে এনএওএইচ এর পরিমাণ কত? তো আমরা যদি হিসাব করি পাঁচ পার্সেন্ট মানে কি, পাঁচ পার্সেন্ট মানে হচ্ছে যদি আশেপাশে ব্রেকেটে কিছু বলা না থাকে তাহলে এই পাঁচ পার্সেন্টের মানে হচ্ছে পাঁচ পার্সেন্ট ডাব্লিউ বাই ভি। তো পাঁচ পার্সেন্ট ডাব্লিউ বাই ভি এর মানে হচ্ছে পাঁচ গ্রাম এনএওএইচ একশো এম এল দ্রবণে আছে। তো ওই নিয়ম যদি করো একশো এম এল এ পাঁচ গ্রাম, এক হাজার এম এল এ পঞ্চাশ গ্রাম, তাহলে এটার উত্তর হবে পঞ্চাশ গ্রাম। সবচেয়ে ক্ষুদ্রতম আবৃতবীজী উদ্ভিদ এটা হচ্ছে ওলফিয়া, বইয়ের প্রশ্ন। একশো ওয়াট পাঁচ ঘন্টা করে তিরিশ দিন জ্বালাবা, তাহলে কতটুকু বিদ্যুৎ ব্যয় হয়? এটা হচ্ছে তিনটা গুণ করে দিবা, গুণ করে দিলে কত আসে অ্যান্সার? একশো ইন্টু ফাইভ ইন্টু থার্টি, তিন পাঁচা পনেরো, পনেরোশো, পনেরো হাজার, তার মানে ফিফটিন কিলোওয়াট আওয়ার। অবস্থাভেদে জারক বিজারক, জারক বিজারক এরকম জিনিসই হইতে পারে যেটা জারণ সংখ্যা বাড়তেও পারে কমতেও পারে। তো আমরা যদি অপশনগুলো দেখি এর মধ্যে একটাই আছে, এই যে প্রথম অপশনটা, এটার মধ্যে কি আছে? এফই কোন স্টেটে আছে? এফই হচ্ছে টু প্লাস অবস্থায় আছে। কি অবস্থায় আছে? এফই টু প্লাস অবস্থায় আছে। তো এফই টু প্লাস চাইলে এফই থ্রি প্লাসও হতে পারে, শুধু এফইও হতে পারে। তো যেটা বললাম যে যেটা হচ্ছে একই সাথে তোমার জারণ সংখ্যা বাড়তেও পারে কমতেও পারে, সেটাই কি হবে? অবস্থাভেদে জারক বিজারক উভয় হিসেবে কাজ করতে পারে। তার মানে এটা অ্যান্সার কি? এফইও। প্রাইমারি বায়ু দূষক, প্রাইমারি বায়ু দূষক কোনগুলা? যেগুলা থেকে হচ্ছে আমাদের সেকেন্ডারি বায়ু দূষক তৈরি হয়। প্রাইমারি মানে যেগুলো থেকে অন্যগুলো তৈরি হবে। তো এর মধ্যে সবচেয়ে ছোট আছে কোনটা? সবচেয়ে ছোট আছে হচ্ছে S O two. S O two থেকে এসও থ্রি তৈরি হতে পারে, এসও থ্রি থেকে আবার H two S O four তৈরি হতে পারে। আবার নাইট্রিক অ্যাসিড কোথা থেকে তৈরি হয়? নাইট্রিক অ্যাসিড তৈরি হচ্ছে নাইট্রিক অক্সাইড, তাই না? তো এর মধ্যে সবচেয়ে ছোট কোনটা? S O two. তাহলে প্রাইমারি বায়ু দূষক হচ্ছে এসও টু। যেই সাইনাসের প্রদাহের কারণে চোখের মাঝখানে ব্যথা হয়, এখন চোখের মাঝখানে ব্যথা হবে কোন সাইনাসের প্রদাহে বলো? যেই সাইনাসটা হচ্ছে চোখের মাঝখানে থাকবে, চোখের মাঝখানে কোন সাইনাস থাকে? চোখের মাঝখানে থাকে হচ্ছে আমাদের এথময়েড সাইনাস। এরপরে মেলামাইন উৎপন্ন হয়, এই প্রশ্নটা সরাসরি বইয়ে নাই, তো এটা হয়তো অনেকে পারো নাই। এই প্রশ্নের অ্যান্সার হবে হচ্ছে সায়ানোইউরিক অ্যাসিড।
এরপর যদি পরের প্রশ্নটা দেখি যে কাইমোট্রিপসিন, কাইমোট্রিপসিন প্রধানত যে খাদ্যকে পরিপাক করে। তো তোমাদের যখন আমি পরিপাক পড়াই তো এটা বলি সবসময় যে সিন সিন মনে রাখবা, যে প্রোটিন পরিপাকের যে এনজাইমগুলো ওগুলো নামের শেষে সিন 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 থাকে, যেমন পেপসিন, ট্রিপসিন, কাইমোট্রিপসিন। তো কাইমোট্রিপসিন কোন খাদ্য পরিপাক করে? কাইমোট্রিপসিন পরিপাক করে হচ্ছে প্রোটিন জাতীয় খাদ্য। এখানে প্রোটিন জাতীয় খাদ্য কোনটা আছে? প্রোটিন জাতীয় খাদ্য আছে হচ্ছে ডাল। এর মধ্যে মাখন হচ্ছে আমাদের লিপিড জাতীয় খাদ্য, রুটি হচ্ছে শর্করা জাতীয় খাদ্য, আর শাক মেইনলি হচ্ছে, শাক কি? শাক হচ্ছে বিভিন্ন ফাইবার, এগুলো হচ্ছে তোমার রাফেজ। আচ্ছা, prefix containing word is, prefix মানে কি? প্রি মানে হচ্ছে পূর্বে। তো আমার এরকম একটা ওয়ার্ড খুঁজতে হবে যেই ওয়ার্ডটার সাথে পূর্বে কিছু বসে আরেকটা ওয়ার্ড তৈরি করছে। যেমন যদি চিন্তা করি মোরাল, মোরাল হচ্ছে একটা শব্দ, মোরাল একটা মিনিং আছে, সুন্দর মিনিং। মোরাল মানে কি? মোরাল মানে হচ্ছে যেগুলো মারা যায় বা মরণশীল এই টাইপের। আর ইমোরাল মানে অমর বা যেটা মরে না। তো মোরালের একটা অর্থ আছে, মোরালের সাথে যদি আরেকটা ওয়ার্ড ইউজ সামনে ইউজ আমি ইউজ করি বা বসাই ইম, তাহলে একটা অর্থ হয়। তার মানে এটা কি প্রিফিক্স হিসেবে কাজ করছে এখানে, ইমটা এখানে প্রিফিক্স হিসেবে কাজ করছে। কিন্তু বাকি অপশনগুলো যদি আমি দেখি যে ইমিডিয়েট, এখন ইমিডিয়েটেরও তুমি বলবা যে ভাই এটার আগে তো ইম আছে, এখন এটার আগের ইমটা যদি তুমি সরায় ফেলো যে মিডিয়েট, তাহলে এটা কি অর্থ মানে কোনো ওরকম অর্থ থাকে? যেমন মিডিয়েট অর্থ কি? ইমিডিয়েটের সাথে তো মিডিয়েটের অর্থ কোনো তাল মানে বা কোনো মিল নাই। বা ইমেজটা যদি দেখো, ইমেজটা দেখলে হচ্ছে আগে আছে ইম, ইমটা যদি সরায় ফেলো তাহলে মেন্সের কোনো অর্থ নাই, ঠিক আছে। আবার ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট ইম সরায় ফেললে পোটেন্টের ওরকম কোনো মানে সামঞ্জস্যপূর্ণ অর্থ নাই। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের প্রিফিক্স হিসেবে কোনটা ইউজ হচ্ছে? যে ইমমর্টালের ইম। এরপরে নিউরোসাইটের কাজ হলো, নিউরোসাইটের কাজ কি? শিকার ধরা। আলোর বর্ণতা ভিন্নের পার্থক্যের কারণে যা ঘটে তা হলো, আচ্ছা আলোর বর্ণের ভিন্নতা কোন পার্থক্যের কারণে ঘটে? আলোর বর্ণের ভিন্নতা আমাদের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্যে ঘটে। তোমরা পড়ছো না বেনিয়া সহকলা, এগুলো একটা আলাদা আলাদা তরঙ্গ দৈর্ঘ্যের রেঞ্জ ছিল। আমরা যখন সূত্রে অঙ্ক করতাম বিভিন্ন ওই যে আমাদের বর্ণালী অঙ্কগুলো ছিল, ওই সময় তরঙ্গ দৈর্ঘ্য দেখে আমরা বলতাম যে এই তরঙ্গ দৈর্ঘ্যের জন্য এই কালার হবে। তার মানে যখনই বর্ণের ভিন্নতা হয় ওই সময় তরঙ্গ দৈর্ঘ্য চেঞ্জ হয়ে যায়। উল্টা কথাও সত্য যে তরঙ্গ দৈর্ঘ্য চেঞ্জ হলে বর্ণের বর্ণও চেঞ্জ হয়। এরপরে হচ্ছে আমাদের বাইশ নম্বর প্রশ্ন, ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্য স্থাপনা কোনটা? এটা হচ্ছে বাগেরহাটের বাগেরহাটের মসজিদ নগরী বা ষাট গম্বুজ মসজিদ যেটা, সেটা। ত্রিশ ডিগ্রি তাপমাত্রা কেলভিন স্কেলে কত হয়? ত্রিশ ডিগ্রি হয় হচ্ছে তিনশো তিন দশমিক এক পাঁচ। কারণ কি? কারণ হচ্ছে আমরা জানি কেলভিনের শূন্য ডিগ্রি সমান কত? সেলসিয়াসের শূন্য ডিগ্রি সমান হচ্ছে কেলভিনের দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ। এর সাথে যদি আমরা ত্রিশ যোগ করি তাহলে তিনশো তিন দশমিক এক পাঁচ হয়। ওয়ার্ড উইদাউট প্রেফিক্স মানে এমন একটা ওয়ার্ড বের করতে বলছে যেটা প্রেফিক্স নাই। প্রেফিক্স কোনটাতে নাই? একটু আগে তোমার আলোচনা করছিলাম আমরা কি করবো, মানে সামনেরটুকু রিমুভ করে দেখবো অর্থ হয় কিনা। যেমন ইররেশনাল, ইররেশনাল অর্থ কি? অপ্রাসঙ্গিক। ইররেশনাল যদি ইর সরাই ফেলি তাহলে কি হবে? প্রাসঙ্গিক। তার মানে এই ওয়ার্ডটাতে প্রেফিক্স আছে। এরপর ইরেসপন্সিবল, এটা তো সরাইতে পারি আমি চাইলে, ইরেসপন্সিবল ইর সরাই ফেললে বাকি অংশটুকু কি থাকে? রেসপন্সিবল। রেসপন্সিবল মানে কি? দায়িত্বশীল। তো এর মধ্যে শুধুমাত্র ইরিটেবল মানে ইরিটেবল, ইরিটেবলে কি? ইরিটেবল যদি ইর সরাই তাহলে ইরিটেবল অর্থ আসলে আহামরি কিছু নাই, তো এটাতেই কি নাই? এটাতে প্রেফিক্স নাই। তো উত্তর হবে কোনটা? ইরিটেবল, ইরিটেবল সরি ইরিটেবল। আচ্ছা, ভ্রূণের হৃৎপিণ্ডের ক্রমবিকাশ শুরু হয় কয় সপ্তাহ বয়সে? এটা হচ্ছে চতুর্থ সপ্তাহ বয়স। চার সপ্তাহ বয়স থেকে আমাদের হৃদস্পন্দন শুরু হয়। আত্মসারের বয়স সুন্দর করে লাইনটা লেখা আছে। আচ্ছা, হরমোন প্রয়োগে বীজহীন ফল, এটা বহুতবার আসছে এই প্রশ্ন। বীজহীন ফল উৎপাদনকে কি বলে? পার্থেনোকার্পি।
আচ্ছা, complex form of the sentence I know you, I know you এটা কমপ্লেক্স করতে বলছে, তা I know who you are. এরপর সবচেয়ে কম সান্দ্রতা সম্পন্ন গ্যাস, এটার মধ্যে হচ্ছে সবচেয়ে ছোট গ্যাস বা সবচেয়ে কম ভর সম্পন্ন গ্যাসটা আমরা বের করবো। সবচেয়ে কম ভর সম্পন্ন গ্যাস কোনটা? এটা হচ্ছে হাইড্রোজেন। মারাত্মক দাহ্য পদার্থ এলপিজি, এলপিজি কিসে ইউজ করি আমরা? এলপিজি ইউজ করি আমরা হচ্ছে রান্না বান্নার কাজে, তো এটি তো সবচেয়ে দাহ্য, তাই না? রান্না বান্নার কাজে কি আমরা যে জ্বালানিগুলো ইউজ করি, তো জ্বালানোর মাধ্যমেই আমরা রান্না করি, তাই না? আচ্ছা, জীবাণুনাশক হিসেবে অতিবেগুনি রশ্মির তরঙ্গদৈর্ঘ্য হলো এটা দুশো চল্লিশ থেকে দুইশো আশি। আচ্ছা, বায়ুর আর্দ্রতা সবচেয়ে বেশি থাকে, আর্দ্রতা বেশি থাকে কই? তোমরা যদি একটু চিন্তা করো, এখানে অনেক কিছু বলছে, মাস টাস, তো এত কিছু চিন্তা করার দরকার নেই। ময়মনসিংহ, সিলেট, রংপুর, চট্টগ্রাম, তো আর্দ্রতা বেশি থাকে হচ্ছে আমাদের সমুদ্রের আশেপাশে। এটা আমরা ছোটবেলা থেকে পড়তেছি যে সমুদ্রের আশেপাশে কি থাকে, ওই পানি থাকে, অনেক বেশি ওয়াটার বডি থাকলে ওইখান থেকে হচ্ছে পানির বাষ্পায়ন হয়, বা হচ্ছে তোমার চারপাশে এয়ারটা কি হয়, চারপাশে বাতাসে হচ্ছে অনেক বেশি জলীয় বাষ্প থাকে। এখানে সমুদ্রের পাশে অঞ্চল আছে কোনটা? সমুদ্রের পাশে অঞ্চল আছে হচ্ছে আমাদের চট্টগ্রাম, তাই না? তো এখানে অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে হচ্ছে চট্টগ্রাম। আচ্ছা, I heard the story from the horse mouth. আচ্ছা, হর্স মাউথ মানে কি? হর্স মাউথ মানে হচ্ছে এরকম একটা সোর্স যেটা হচ্ছে খুব অথেন্টিক বা তুমি বিশ্বাস করতে পারো। তো এটা অ্যান্সার হবে ফ্রম অ্যান অথেন্টিক সোর্স। বাংলাদেশ কোন অঞ্চলে? ওরিয়েন্টাল অঞ্চলে। পলাশীর যুদ্ধ সতেরোশো সাতান্ন, সবাই মোটামুটি জানি। এরপর যদি আমরা বলি যে the team is এরকম ওয়ার্ড, মানে এটা, এটা গ্যাপ ফিলিং বলছে, গ্যাপ ফিলিং কি হবে? Made up of, made up of মানে কি তৈরি। The team is made up of eleven players. বায়ুর ঘনত্ব সবচেয়ে বিরাজমান নিষ্ক্রিয় গ্যাস, এটা নিঃসন্দেহে আর্গন হবে। কারণ কি? কারণ তোমরা যারা বায়ুর কম্পোজিশন পড়ছো বা বায়ুতে কোনটা কতটুকু আছে, আমরা এরকম পড়াই না যে তোমার হচ্ছে নাইট্রোজেন আছে আটাত্তর পার্সেন্ট, অক্সিজেন আছে বিশ পার্সেন্ট আর আর্গন কত এক পার্সেন্ট। আর্গনের কথা কিন্তু তোমরা পড়ছো, বাকিগুলো কি আসলে আমরা পড়ি ওইরকম যে হিলিয়াম কয় পার্সেন্ট, মানে এগুলো অনেক কম থাকে, এর জন্য আমরা পড়ি না। আর্গনটা মোটামুটি এক পার্সেন্টের মতো থাকে, এর জন্যই আমরা পড়ি। আর এটাই কি সবচেয়ে বেশি ঘনত্বে বিরাজমান নিষ্ক্রিয় গ্যাসগুলোর মধ্যে। ডায়রিয়া হলে কি হবে? আমাদের পানি শূন্যতা হবে। আচ্ছা, ধনাত্মক প্রভাব হিসেবে কাজ করে কোনটা? এমএনও টু। প্রভাবকের যে আমাদের পড়াটা হাজার স্যারের বইয়ে ধনাত্মক ঋণাত্মক অটো আবিষ্ট, এই পার্টটাতে সুন্দর করে লেখা আছে ধনাত্মক প্রভাবকের কাজ কে করে? এমএনও টু। জেলিফিশ যে পর্বের প্রাণী, জেলিফিশ কোন পর্বের প্রাণী? জেলিফিশ হচ্ছে আমাদের নিডারিয়া পর্বের প্রাণী। সরলরেখার সাহায্যে নির্ণয় করা যায় জি এর মান। জি কি? জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। স্টেম কোষের উৎস, স্টেম কোষের উৎস কোনটা? স্টেম কোষের উৎস হচ্ছে আমাদের ইয়ক স্যাক বা কুসুমথলি, যেখান থেকে আমাদের ছোট বয়সে মানে খুব অল্প সময়, অল্প বয়সে যখন আমরা ভ্রূণ অবস্থায় থাকি ওই সময় আমাদের রক্ত তৈরি হয় ইয়ক স্যাক থেকে, ওইখানে অনেকগুলো স্টেম কোষ থাকে। আচ্ছা, যে রোগটি পরিপূর্ণভাবে নির্মূল হয়েছে এটা হচ্ছে গুটি বসন্ত। তো এটা জলবসন্তের সাথে কনফিউজ হয় না, এটা ভালো মতো মনে রাখো, এটা সামনের দিকের পরীক্ষা আসতে পারে, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট যে আমাদের গুটি বসন্ত হচ্ছে এখন আর হয় না, একদম নির্মূল হয়ে গেছে টিকা দিতে দিতে। আচ্ছা, এরপরে ল্যাবরেটরিতে ব্যবহৃত H two S O four, ল্যাবরেটরিতে ব্যবহৃত H two S O four এর পরিবেশের প্রভাব। তো তোমরা যদি, তোমরা আসলে তো যারা পরীক্ষার্থী এবার তোমরা তো অনেক রকমের সলভই দেখবা, অনেক সলভে দেখবা হচ্ছে এটা অনেক উত্তর দিছে, তো এটার মোটামুটি বায়ু দূষণের উত্তরটা নিতে পারো। এখন আসলে মেইন সলভে যে কোন উত্তর থাকে এটা তো আসলে আমরা বলতে পারি না, এটা তো কখনোই প্রকাশ করা হয় না যে মেডিকেল অ্যাডমিশন টেস্টে কোন সলভ অনুযায়ী তোমার হচ্ছে তোমাদের নাম্বার দেওয়া হয়েছে। তো তোমরা এটা মোটামুটি অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে পারো যে বায়ু দূষণটা হচ্ছে এখানে উত্তর হবে।
আচ্ছা, ডায়াফ্রামে কোন পেশি থাকে? তো ডায়াফ্রাম কি আমাদের শ্বাস পেশি, এটা অবশ্যই একটা ঐচ্ছিক পেশি। তুমি চাইলে কি করতে পারো, তুমি চাইলে কি তোমার বন্ধুর শ্বাস নিয়ে দেখাতে পারবে না, এই দেখ দোস্ত আমি শ্বাস নিতে পারি। তো যেহেতু তুমি এই পেশিটা নিজের ইচ্ছা অনুযায়ী নাড়তে পারো, এটা হচ্ছে ঐচ্ছিক পেশি। তো মনোপ্রোটিক অম্ল, মনোপ্রোটিক অম্ল মানে যে অম্ল থেকে হচ্ছে একটা এইচ প্লাস নির্গত হবে, এখানে হচ্ছে অ্যান্সার হবে H C L O four. বাকিগুলো যদি দেখো এইচ টু সিও থ্রি, এখানে দুইটা H plus, H two S O, এখানে দুইটা H plus, H three P O three. আচ্ছা, ফসফরিক অ্যাসিড বা ফসফরাস অ্যাসিড, এই পার্টটা সবসময় ইম্পর্টেন্স দিয়ে পড়বা। এইচ থ্রি পিও ফোর এর কয়টা? তিনটা। এইচ থ্রি পিও থ্রি হচ্ছে দুইটা, আর এইচ থ্রি পিও টু এর হচ্ছে একটা তোমার এইচ প্লাস ওরা ছাড়ে। আচ্ছা, ভূমিকম্প সৃষ্টি হয়, সাম্প্রতিক অনেক ভূমিকম্প হয়েছে, তো প্রশ্নটা দেওয়া আসলে খুবই যৌক্তিক ছিল, যে তোমাদের নলেজ দেখে নিল যে টেকটনিক প্লেটের সীমানায় হচ্ছে আমাদের ভূমিকম্পগুলো সৃষ্টি হয়। আচ্ছা, keeping the same meaning negative form of the statement is যে he had to suffer for his sins. তো এটার অ্যান্সার হবে হচ্ছে he could not but suffer for his sins. তো এটার উত্তর এই could not but কেন হবে? তো তোমরা চিন্তা করো, ছোটবেলায় তোমরা পড়ছিলে যে মাস্ট যদি থাকে, যেমন he must suffer for his sins, তো কি দিতাম? মাস্ট থাকলে can not but দিতা, তাই না? তো এখানে হ্যাড টু আছে, তো সেক্ষেত্রে তুমি could not but দিলা, বুঝছো? পাস্টের জন্য পাস্ট দিলা। আচ্ছা, অধিক আখ উৎপাদনকারী জেলার নাম, এটা হচ্ছে রাজশাহী। আমাদের you should never look down, look ডাউনের সাথে কি হয়? লুক ডাউনের সাথে হচ্ছে আপন হয়, ঠিক আছে? You should never look down upon the poor. Appropriate preposition. স্বাদের সাথে সম্পর্কিত করোটিক স্নায়ু হচ্ছে কোনটা? তো চিন্তা করো, স্বাদের সাথে সম্পর্কিত করোটিক স্নায়ু কোনটা? আমাদের স্বাদের সাথে সম্পর্কিত করোটিক স্নায়ু, স্বাদের সাথে সম্পর্কিত করোটিক স্নায়ু হচ্ছে আমাদের ফেসিয়াল। ফেসিয়াল স্নায়ু কিভাবে মনে রাখবা? ফেসিয়াল স্নায়ু কই থাকে? ফেসিয়াল স্নায়ু থাকে হচ্ছে আমাদের মুখে, তাই নাকি? ফেস কি? ফেস হচ্ছে মুখ, তো মুখ দিয়ে খাও, তবে স্বাদের সাথে রিলেটেড হচ্ছে ফেসিয়াল স্নায়ু, এভাবে মনে রাখতে পারো। আচ্ছা, তো প্রথম পঞ্চাশটা আমরা সলভ করলাম। এরপর যদি আমরা পরবর্তী পঞ্চাশটায় যাই, পরবর্তী পঞ্চাশটা হচ্ছে যে ভারতের চিকেন নেক করিডোর সংলগ্ন সন্নিহিত বাংলাদেশের অন্যতম জেলার নাম কি? এটা হচ্ছে Panchagarh. The person unable to pay back his ডেপ্ট। আচ্ছা, এই তোমরা যেহেতু জেনজি, তোমরা মোটামুটি সবাই এগুলো জানো যে ব্যাংকের ঋণ টিন খেলাপি করলে কি বলে ব্যাংকরাপ্ট। তোমরা তো নিজেরা অনেক সময় মজা করে বলো তোমরা ব্যাংকরাপ্ট হয়ে গেছো। যাই হোক, এটা হচ্ছে ব্যাংকরাপ্ট হবে। The synonym of ideal is, আইডিয়ালের synonym কি? আইডিয়াল সিনোনিম হচ্ছে পারফেক্ট। আচ্ছা, সাদৃশ্যপূর্ণ উচ্চতর অ্যালকেন, তো এটা বহুতবার পড়াইছি যে সাদৃশ্যপূর্ণ উচ্চতর অ্যালকেন, উচ্চতর অ্যালকেন কি, কোন বিক্রিয়া ছিল এটা? উর্চ বিক্রিয়া। উর্চ উর্চ বিক্রিয়া কি হইতো? যদি দুই কার্বনের অ্যালকেন ইউজ করতা তাহলে কি হতো? দুই কার্বন দুই কার্বন মিলে চার কার্বনের তোমরা উচ্চতর অ্যালকেন পাইতা। আচ্ছা, পৃথিবীর ওজোন স্তরের ক্ষতি হলে, ওজোন স্তরের ক্ষতি হলে কি হয়? ইউভি রে ঢুকে যাবে, তাই না? অতিবেগুনি রশ্মি অনেকবার পড়ছো, সাইফাই মুভিতে দেখছো বা বিভিন্ন তোমার হচ্ছে বই টইয়ে পড়ছো। অতিবেগুনি রশ্মি কি করে? আমাদের স্কিনের স্কিনের হচ্ছে ক্ষতি করে বা স্কিনের ক্যান্সার করে, ঠিক আছে? আচ্ছা, দ্বিপার্শ্বীয় ক্লিভেজ, দ্বিপার্শ্বীয় ক্লিভেজ কাদের হয়? দ্বিপার্শ্বীয় ক্লিভেজ হচ্ছে কর্ডাটা বা মানুষের হয় দ্বিপার্শ্বীয় ক্লিভেজ।
ভ্রূণ থেকে মায়ের শরীরে, আচ্ছা ভ্রূণ থেকে মায়ের শরীরে কোনটা যাবে? ভ্রূণের যে বর্জ্যগুলো তৈরি হবে, যেমন ভ্রূণে কি তৈরি হয়, ভ্রূণের শ্বাস মানে ভ্রূণের বিভিন্ন কাজের পর ভ্রূণের দেহে যে সিও টুটা তৈরি হয়, সিও টুটা কই চলে যায়? সিও টুটা চলে যায় হচ্ছে মায়ের দেহে। আর গ্লুকোজ, অক্সিজেন, লিপিড এগুলো মায়ের থেকে ভ্রূণে যায়। আচ্ছা, অপটিক্যাল ফাইবার উপাদান কি? এসআইও টু, ক্যালোরিফিক মান। তো এটা তোমাদের পড়াই যে পিএলবিএ বা পালাবা দিয়ে পড়াই। পিএলবি এর মধ্যে সিরিয়ালি যদি বলি আমি, পিটের চেয়ে লিগনাইট ভালো, লিগনাইটের চেয়ে বিটুমিনাস ভালো, বিটুমিনাসের চেয়ে আনথ্রাসাইট ভালো। তো সবচেয়ে বেশি ক্যালোরিফিক মানের বিচার সবচেয়ে ভালো কোনটা? আনথ্রাসাইট। পৃথিবীর মুক্তবেগ, মুক্তিবেগ কত? মুক্তিবেগ মানে কি? যেই বেগে মারলে পৃথিবী থেকে জিনিসটা সু মহাশূন্যে চলে যাবে। তো এই মুক্তিবেগের মান কত? এগারো দশমিক দুই কিলোমিটার পার সেকেন্ড। যে বাহিতাদের কারণে ব্ল্যাক ফুট ডিজিজ, ওই আর্সেনিকের কারণে কি হয়? ছোটবেলার বই পড়ছো না, আর্সেনিকের কারণে কি হয়? হাত পায়ে কালো কালো দাগ দেখা যায়, ওটা কি বলে? ওটাই বলে হচ্ছে ব্ল্যাক ফুট ডিজিজ। যে প্রক্রিয়ায় দুইটা ঘর্ষণের ফলে, আচ্ছা ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়, তাপটা কি? তাপটা তো আর ফিরে যেতে পারবে না, তাই না? তাপ উৎপন্ন হওয়ার পরে মানে এটা কি নষ্ট হয়ে যাবে বা অপ্রত্যাবর্তী প্রক্রিয়া। তো তোমার একটা লাইন পড়ছে যে অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কি করা যায় না, রিভার্স করা যায় না। আচ্ছা, কোর্সের মাঝপথে এসে পড়াশোনার চাপে গুরুতরভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়ছে, তার উচিত কি? তার উচিত হচ্ছে একটু শিক্ষকদের সাহায্য টাহায্য নেওয়া, নিয়ে হচ্ছে কন্টিনিউ করা। এখন বাকিগুলা অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলা। এখন পরিশ্রম আসলে তো এড়াই চললে হবে না, মানে কিছু তো পরিশ্রম করতে হবে যেহেতু ডাক্তারি পড়তেছে। এরপর বিশ্রামের ব্যাপারে সচেতন হওয়া, ঠিক আছে বিশ্রাম নিতে হবে। তো এখানে হচ্ছে মানে তোমার মানবিক গুণাবলীর প্রশ্নগুলো এরকমই যে মানে সবগুলো অপশনই মোটামুটি অ্যাপ্রোপ্রিয়েটই, ঠিক আছে হয়, এর মধ্যে কোনটা সবচেয়ে বেশি হয় সেটা আমাদের দাগাইতে হবে। আর ভর্তির আগে শিক্ষার এই বিষয়ে সচেতন হওয়া, আচ্ছা ঠিক আছে ভর্তির আগে সচেতন হওয়া উচিত ছিল বুঝলাম, কিন্তু ধরো এখন মাঝপথে আইসা যদি ওই আগের কথা চিন্তা করে যে ভর্তির আগে সচেতন হওয়া উচিত ছিল কেন করলাম না, এটা তো আসলে কোনো ডাজন্ট মেক সেন্স, এটা এখন কোনো লাভ নাই। এখন হচ্ছে কি করা যায়, এখন করা যায় কি, এখন করা যায় হচ্ছে যতটুকু পড়া হয়ে গেছে, যতটুকু কোর্স কমপ্লিট হয়ে গেছে হইছে, বাকিটা কেমনে কমপ্লিট করা যায় এটার জন্য আবার নিজের ট্র্যাকটে ফিরে আনা। এর জন্য হচ্ছে বন্ধু বান্ধব, শিক্ষক সবার চেয়ে মানে মোটিভেশন নেওয়া বা সাহায্য নিয়ে নিয়ে হচ্ছে আগায় যাওয়া। জিনোম প্রকল্প সমাপ্ত করা হয় কত? দুই হাজার তিন সালে। এরিথ্রোপয়েটিন, এটা যে কতবার বলছি এই জীবনে, এরিথ্রোপয়েটিন কোত্থেকে তৈরি হয়? এরিথ্রোপয়েটিন তৈরি হয় হচ্ছে বৃক্ক থেকে। এরিথ্রোপয়েটিনের কাজ কি? এরিথ্রোপয়েটিনের কাজ হচ্ছে এরিথ্রোপয়েসিস করা। আচ্ছা, I could hardly make out traffic signs through the fog. তো এই মেক আউট, এই মেক আউট এখানে আসলে কি মিনিং দিচ্ছে এটা নিয়ে হচ্ছে আমি আর আমার বন্ধু নোমান অনেকক্ষণই আলোচনা করছি, তো তাও মানে হচ্ছে আমাদের দুইটার মধ্যে কনফিউজ লাগতেছে, যেমন রিকগনাইজ আর ডিস্টিংগুইশ। তো রিকগনাইজ আর ডিস্টিংগুইশের মধ্যে ধরো তুমি যদি এভাবে চিন্তা করো যে মেক আউট ট্রাফিক সাইন্স মানে কি, ধরো ট্রাফিক সাইন্স থেকে ট্রাফিক সাইন্সটা তুমি কি কুয়াশা থেকে আলাদা করলা, তো সেক্ষেত্রে ডিস্টিংগুইশটা অর্থ হইতে পারে। আবার যদি আমি চিন্তা করো না এভাবে চিন্তা করবো না যে আমি ট্রাফিক সাইনে কি করছি চিনতে পারছি, তো সেক্ষেত্রে রেকগনাইজটা মিনিং হইতে পারে। তো আমি মনে করি রেকগনাইজটা দাও তোমরা, তবে তাও একটু কনফিউশন রয়ে যায় এটার মধ্যে যে রেকগনাইজ হবে কি ডিস্টিংগুইশ হবে, মানে আমার একটু কনফিউশন লাগতেছে।
আচ্ছা, মোটরযানে ব্যবহৃত সিএনজি বিদ্যমান মিথেন গ্যাসের শতকরা পরিমাণ কত? এটা পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট দিয়ে দিও। তোমরা অনেকে যে ছিয়ানব্বই পার্সেন্ট সরাসরি শিখো, তো বই একটা রেঞ্জও আছে, ওই রেঞ্জের সাথে মোটামুটি এটি কাছাকাছি সবচেয়ে বেশি মিলে মোটামুটি অ্যাকুরেট আছে এটা, পঁচানব্বই থেকে নিরানব্বইটা দাও। আচ্ছা, তো যারা পঁচানব্বই থেকে সাতানব্বই দেখা গেছে তারাও বেশি টেনশন করে না। তো যেটা বললাম, দু একটা প্রশ্ন আসলে এরকম থাকবেই যেটা হচ্ছে একটু কনফিউশন থাকবে, আসলে সঠিক কোন উত্তরটা নেয় বা কোন উত্তরটা স্যাররা দিচ্ছে এটা তো আসলে আমাদের পক্ষে বোঝার সময়। তো এক দুই নাম্বার সবসময় দেখবা বিভিন্ন সলভের থেকে তুমি এক দুই নাম্বার বা তিন নাম্বার ধরে রাখবা হাতে, যেটা তোমার কমতেও পারে বা লাকলি তুমি পাইও যেতে পারো, ঠিক আছে? এক দুই নাম্বার হাতে রেখে দিবা। আচ্ছা, একজন শিক্ষার্থী নিজে অতকৃতকার্য হলে এটা কি হবে বলো? নিজে করছে ফেল, ঠিক আছে, কিন্তু অন্যজনের জানিয়েছে অভিনন্দন বন্ধুর সফলতায়, তো সে কি? সে নিরপেক্ষ ব্যক্তি? না, নিরপেক্ষ ব্যক্তি এখানে ঠিক হবে না। সহানুভূতি, আচ্ছা সহানুভূতি কারে দেখায় বলো তো? সহানুভূতি তো এরকম যে নিজে করছে ফেল, সরি নিজে করছে ভালো, অন্যজন করছে ফেল, তাই দিল সান্ত্বনা, এটা বলে হচ্ছে সহানুভূতি। কিন্তু এই জায়গায় তো কাহিনী উল্টা, সে করছে ফেল, তার বন্ধু করছে ভালো, তার বন্ধু কি করছে বিশাল বড় মন নিয়ে বন্ধুর অভিনন্দন জানায় আসছে, তাই এটা কি হবে? এটা হচ্ছে সৌজন্য দেখাইছে, ঠিক আছে, এটা সৌজন্যপূর্ণ ব্যক্তি। আচ্ছা, এরপর শাপলা কি? শাপলা কি তোমরা উপর থেকে দেখো শাপলা সুন্দর ফুল, তার মানে শাপলা কি ভাসমান, এটা তো শিওর। শাপলার পাতা হচ্ছে পানি, পানির উপরে ভাসে, আর না ভাসে তুমি দেখতে না পানির নিচে থাকলে। শাপলার পাতা ভাসে এটা শিওর, কিন্তু শাপলার মূল, মূল থাকে কি? মূল থাকে হচ্ছে মাটিতে। তার মানে শাপলা কি? শাপলা হচ্ছে আমাদের মূলাবদ্ধ প্লাস পত্র ভাসমান। আচ্ছা, অগ্নাশয় আলফা কোষ থেকে নিঃসৃত এনজাইম, এইটা যদি মানে না পারো তোমরা, আলফা কোষ থেকে কি আসে বলো? আলফা কোষ থেকে আসে গ্লুকাগন, বিটা কোষ থেকে আসে ইনসুলিন। এই দুটো সবসময় মনে রাখা কি আমাদের নৈতিক দায়িত্ব, ঠিক আছে? আলফা কোষ থেকে কি আসে? গ্লুকাগন আসে। সবচেয়ে কঠিন আবরণ কি আমাদের দাঁতের যে আবরণটা আছে, দাঁতের সবচেয়ে বাইরে দাঁতের এনামেল, কারণ কি দুনিয়ার শক্ত শক্ত জিনিস দাঁত দিয়ে চাবায় ঘুরে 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 ফেলতেছে। আচ্ছা, ফ্লেমিং এর বাম হস্ত সূত্র, ফ্লেমিং এর বাম হস্ত সূত্র তোমরা অনেকে হয়তো যারা ফিজিক্স একটু কম কম পড়ো অনেকের কাছে এটা আনকমন লাগতে পারে, কিন্তু জিনিসটা অনেক কমন। যে বাম হাতটা নিবা, বাম হাত নিয়ে হচ্ছে তিনটা আঙ্গুল, আমাদের বৃদ্ধা আঙ্গুল, পরে হচ্ছে ইন্ডেক্স ফিঙ্গার আর মিডল ফিঙ্গার, এই তিনটা আঙ্গুল নিবা, নিয়ে হচ্ছে সিরিয়ালি মনে রাখবা এফ বি আই. এফ হচ্ছে ফোর্স, বিতে হচ্ছে তোমার চুম্বক ক্ষেত্র, আর আই হচ্ছে তড়িৎ প্রবাহ। তো যেহেতু বললাম এফ বি আই মানে এফ কি, তাইলে এফ হচ্ছে বৃদ্ধা আঙ্গুলি দিয়ে নির্দেশ করে, তো এফ কি? এফ হচ্ছে ফোর্স, ফোর্স কি করবে? ফোর্স হচ্ছে প্রবাহী বিক্ষেপ, তাহলে এটা হচ্ছে ডি, ঠিক আছে? এরপর তিয়াত্তর, তিয়াত্তরে কি এসটিপিতে কোন গ্যাসের মোলার আয়তন কত? এসটিপিতে কোন গ্যাসের, কোন গ্যাসের মোলার আয়তন কত? এসটিপিতে মোলার আয়তন কত হয়? বাইশ দশমিক কত বলতো? এসটিপিতে, এসটিপিতে মোলার আয়তন হয় হচ্ছে আমাদের বাইশ দশমিক চার লিটার। এসটিপিতে মোলার আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। শহীদ চট্টগ্রামের শাহাদাত বরণকারী জুলাই শহীদ হলো ওয়াসিম আকরাম। এরপর তড়িৎ ক্ষেত্রে একটি ধনাত্মক আধান যে বল অনুভব করে, তড়িৎ ক্ষেত্রে ধনাত্মক আধান কি বল অনুভব করবে বলো? তড়িৎ ক্ষেত্রে ধনাত্মক আধান রাখলে ধনাত্মক আধান হচ্ছে যে বল অনুভব করে, এটা বলা হচ্ছে তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্য সংজ্ঞাই হচ্ছে এইটা, যে তড়িৎ ক্ষেত্রে একক ধনাত্মক আধান যে বল লাভ করে তাকে বলে তড়িৎ প্রাবল্য। এফইসিএল থ্রি ফেনল শনাক্তকরণে ব্যবহার করে। এরপর হচ্ছে সেমিকন্ডাক্টর রূপে। আচ্ছা, সেমিকন্ডাক্টর রূপে আমরা জানি সিলিকন ইউজ হয়, তো সিলিকনের পাশাপাশি জার্মেনিয়াম ইউজ হয়। গ্রুপ চোদ্দতে সিলিকন, জার্মেনিয়াম এই দুটি আমাদের সেমিকন্ডাক্টর হিসেবে ইউজ হয়, ঠিক আছে? তো সেমিকন্ডাক্টর হিসেবে ব্যবহৃত হয় কি? জার্মেনিয়াম। তো দেহের অভ্যন্তরের তুলনায় স্ক্রোটামের তাপমাত্রা কি হয়? স্ক্রোটামের তাপমাত্রা হচ্ছে দুই ডিগ্রি কম থাকে, ঠিক আছে, দুই ডিগ্রি কম থাকে। এই জন্য আমাদের কি স্পার্মিওজেনেসিস খুব সহজেই হয়, কারণ কি স্পার্মিওজেনেসিসের জন্য আমাদের তুলনামূলক শীতল পরিবেশ লাগে, ঠিক আছে, এর জন্য দুই ডিগ্রি কম। আচ্ছা, supervisor took him to task, take him to task মানে কি? টেক হিম টু টাস্ক মানে হচ্ছে তিরস্কার করা বা বকাঝকা করা। যেহেতু লোকটা হচ্ছে কাজে নেগলিজেন্স দেখাইছে, এর জন্য সুপারভাইজার কি হয়েছে, তাকে তাকে হচ্ছে বকাঝকা করছে একটু। All his dreams were shattered dash by the event, shattered by the event, ঠিক আছে, শ্যাটার্ড বাই the event. আচ্ছা, শুষ্ককারক ও নিরোধক পদার্থ হিসেবে ইউজ হয় কোনটা? P two O five. বায়ুপূর্ণ বায়ুপূর্ণ অস্থি কোন প্রাণীতে থাকে? বায়ুপূর্ণ অস্থি থাকে হচ্ছে আমাদের পাখিতে, এর জন্য পাখি সহজেই উঠতে পারে। আচ্ছা, উদ্ভিদের প্রয়োজনীয় মাইক্রো উপাদানের অন্যতম হলো মাইক্রো উপাদান আর ম্যাক্রো উপাদান। তো ম্যাক্রো উপাদান কোনগুলা? ম্যাক্রো উপাদান হচ্ছে এমজিকে ক্যাফে ফর নাইস চপস, এর মধ্যে ম্যাগনেসিয়াম ও ম্যাক্রো উপাদান, ফসফরাস ও ম্যাক্রো উপাদান, আর সালফার হচ্ছে ম্যাক্রো উপাদান। তো মাইক্রো কোনটা? মাইক্রো হচ্ছে জিঙ্ক। ফরমালিন উপস্থিত, ফরমালিন কি একটা? ফরমালিন হচ্ছে অ্যালডিহাইড। তো অ্যালডিহাইড আমরা কি দিয়ে টেস্ট করি? Two four D N P. কোন তাপমাত্রায়? মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস। এটা মুখস্থ, সবারই মুখস্থ থাকে। মাইনাস ফর্টিতে হচ্ছে আমাদের ফারেনহাইট আর সেলসিয়াস সেম তাপমাত্রা, সেম পাঠ পাওয়া যায়। গ্লাইকোলাইসিস এনজাইম কোনটা? ফসফোফ্রুক্টোকাইনেস। এরপর ডিম্বাণু থেকে নিষিক্ত হওয়া বাদে কি হয়? পার্থেনোজেনেসিস। তো এক জায়গা থেকে দুইটা প্রশ্ন আসছে, পার্থেনোজেনেসিস, পার্থেনোকার্পি। তাও তোমরা বলো ভর্তি পরীক্ষার প্রশ্ন সহজ কঠিন হয়। তো ভর্তি পরীক্ষার প্রশ্ন কিভাবে কঠিন হয়? এই ভর্তি পরীক্ষার প্রশ্ন তো আমার মনে হচ্ছে সহজই হয়েছে। যাই হোক, আটাশিতে কি আছে? আটাশিতে আছে we mobilised funds for his treatments. এখানে চিন্তা করে দেখো, এখানে মানে কি? যদি তুমি বাকিগুলো দেখো, ফান্ড ট্রিটমেন্টের জন্য কি করা যায়? ফান্ড ট্রিটমেন্টের জন্য কি কালেক্টিত করে, তাই না? তো এখানে অর্থ হবে হচ্ছে কালেক্টেড। আচ্ছা, রক্ত জমাট বাঁধতে কোন সাহায্য করে কোন আয়ন? এই যে রক্ত জমাট বাঁধার জন্য সাহায্য করে কোনটা? Calcium ion. ওই যে ফুল পরে টুপ করে, সরকারি ছন্দ ফুল পরে টুপ করে টুপ করে করতে কি করতে হচ্ছে ক্যালসিয়াম টু প্লাস আয়ন। আচ্ছা, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? রক্তচাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। এটা বহুতবার পরীক্ষা আসছে। The phrase expresses humanity, এটা হবে ইয়োর্স রেসপেক্টফুলি। এরপর বায়ুমণ্ডলের যে স্তরে, তো স্তর কোনটা কোনটা আছে আমি এভাবে মনে রাখি, তাসমি, তাসমি মানে হচ্ছে ট্রপো, স্ট্র্যাটো, মেসো আর আয়নো। এর মধ্যে সবচেয়ে কাছে থাকে কোনটা? ট্রপোস, ট্রপোস্ফিয়ার। তো ট্রপোস্ফিয়ারই হচ্ছে আমাদের দুর্যোগ টুর্যোগ দেখা যায়, ট্রপোস্ফিয়ার হচ্ছে উত্তর। আচ্ছা, একবীজপত্রী মূলের গঠনে অনুপস্থিত থাকে কোনটা? অধঃত্বক মূলে থাকে না। অধঃত্বক কি মূলে থাকে না? এটা এবার বহুতবার পড়াইছি যে অধঃত্বক কই থাকে না, মূলে থাকে না। তো অধঃত্বকের ইংরেজি কি? হাইপোডার্মিস। আচ্ছা, সম্পত্তি নিয়ে দুই ভাই, সম্পত্তি নিয়ে দুই ভাই হচ্ছে লড়াচড় মানে যুদ্ধ বা বিরোধ দুই ভাইয়ের মধ্যে, যেমন আরমান আর সালমান। তো এই দুই ভাইয়ের মধ্যে কি করবা তুমি? ঝড়ে কেউ বাইরে দিবা নাকি? তো তোমরা এগুলো করো না। আচ্ছা, বিরোধ নিষ্পত্তি করে দিও, বিরোধ নিষ্পত্তি মধ্যস্থতা করাই হচ্ছে তোমাদের কাজ। আচ্ছা, ক্রিকেটার মুশফিকুর রহমান, ক্রিকেটার মুশফিকুর রহমানের সাফল্যের পিছনে গিয়ে এখন তোমরা হচ্ছে দয়া দেখায় বলতে পারো যে সবাই মিলে সাহায্য করছে এই জন্য মুশফিক সেঞ্চুরি করতে পারছে। আসলে এত দয়া দেখাইলে উত্তর হবে না, এটা বলতে হবে যে কঠোর অনুশীলন। মুশফিকুর রহমান অবশ্যই অনেক অনুশীলন করছে, এর জন্যই সে সেঞ্চুরিটা করতে পারছে, ঠিক আছে। এরপর রাসায়নিক বিক্রিয়া পরমাণুতে যে পরিবর্তন ঘটে, তো পরমাণু সবার বাইরে থাকে ইলেকট্রন, তো ইলেকট্রন পরিবর্তনই আসলে মেইনলি ঘটে রাসায়নিক বিক্রিয়া, ইলেকট্রনের সংখ্যায় পরিবর্তন ঘটে। আচ্ছা, তো the verb of habit, হ্যাবিটের verb কি? হ্যাবিচুয়েট। সাইক্লোনে কি? সাইক্লোনে এত জোরে বাতাস হবে যে উড়ে যাবা, বুঝছো? এই জন্য দুইশো বিশ কিলোমিটারের বেশি গতিতে বাতাস হয়। আচ্ছা, স্থির কাঠামোর তুলনায় তো তোমাদের তিনটা জিনিস সবসময় মনে রাখতে হয় আপেক্ষিকতা পড়ার আগে, কি তোমার হচ্ছে কালের দীর্ঘায়ন, মানে কাল হচ্ছে ধীরে ধীরে, মানে গতিশীল কাঠামোতে ধীরে ধীরে কালের দীর্ঘায়ন, দৈর্ঘ্য সংকোচন আর হচ্ছে ভর বৃদ্ধি, এই তিনটা টার্ম তোমরা সবসময় মনে রাখবে। এখানে কোনটা হচ্ছে, এখানে যেহেতু সময় বলছে সেক্ষেত্রে এখানে হবে হচ্ছে কালের দীর্ঘায়ন। আর পাতার গ্রাউন্ড টিস্যু, এটা না পারলে পড়ালেখা বাদ দাও, পাতার গ্রাউন্ড টিস্যু হচ্ছে মেসোফিল টিস্যু, ঠিক আছে? মেসোফিল টিস্যু কি? পাতার গ্রাউন্ড টিস্যু। তোমরা যদি বলো যে এইবারের প্রশ্ন কেমন হয়েছে, প্রশ্ন আসলে প্রতিবারই সহজ হয়, এবারও সহজই হয়েছে। তোমরাই কেন যেন প্রশ্ন কঠিন হবে কঠিন হবে এই নিয়ে মারামারি শুরু করো, প্রশ্ন কোনোবারই কঠিন হয় না। তবে ঠিক আছে যে কিছু প্রশ্ন কঠিন থাকে, তো কিছু প্রশ্ন কঠিন না দিলে তার প্রশ্ন স্ট্যান্ডার্ড মান বজায় থাকলো না। তো ইনশাল্লাহ সবাই হয়তো ভালো দিছো। আহ, এই আর কি আজকের সলভ এতটুকুই ছিল। সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক।